সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। সাথে আছি ইয়াসির সিলমী। আমরা আমাদের এই আয়োজনটা স্টুডিওর চার দেয়ালের বাইরে গিয়ে নানা শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করার লক্ষ্যে দেশের নানা জনপদে ঘুরে বেড়াই। সেটিরই ধারাবাহিকতায় এবার আমরা চলে আসলাম চট্টগ্রামের স্বনামধন্য উপজেলা রাউজানে। আজকে আমরা কথা বলবো রাউজানে অবস্থিত BCCUL general হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা এবং এখানকার অন্যান্য পেশাজীবী যারা আছেন, শিক্ষক, সাহিত্যিক, তাদের সাথে আমরা জানার চেষ্টা করব তাদের জীবনের গল্প, তাদের পেশার বাস্তবতা। আমরা কথা বলবো দেশের নানা বিষয় নিয়ে, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা আমরা তুলে ধরব। শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি আজকে আমন্ত্রিত অতিথিবর্গের সাথে। আমার সাথে আছেন আমার ডান দিক থেকে সবার প্রথমেই জাতীয় সমবায় পুরস্কার প্রাপ্ত ভদন্ত শাসন রক্ষিত ভিক্ষু, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দি BCCUL ও বিজিএস হাসপাতাল। এরপরেই রয়েছেন কবি, প্রাবন্ধিক ও বাচিক শিল্পী অধ্যাপক Ujjwal Mutsuddi, vice chairman the BCCUL হাসপাতাল ও পরিচালক। এবং সর্বশেষ রয়েছেন ডাক্তার কল্লোল বড়ুয়া, ব্যবস্থাপনা পরিচালক বিজিএস হাসপাতাল। আমার বাঁ পাশ থেকে আছেন সবার প্রথমেই Habibur Rahman Ansari, vice principal, Hazrat Rustam Shah senior Madrasa, Raozan. এরপরেই আছেন doctor Azharuddin Lablu, diabetologist, Chattogram diabetic general হাসপাতাল। এবং সর্বশেষ অ্যাপেক্সিয়ান মৃণাল কান্তি বড়ুয়া, ডিরেক্টর BCCUL ও ডিরেক্টর মার্কেটিং বিজিএস হাসপাতাল। আপনাদের সবাইকে কেমন বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। আর শুরুতেই আমি আলোচনায় চলে যাচ্ছি আমাদের আমন্ত্রিত অতিথি জাতীয় সমবায় পুরস্কার প্রাপ্ত ভদন্ত শাসন রক্ষিত ভিক্ষু, যিনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে কর্মরত আছেন, সেই সাথে একজন বৌদ্ধ ভিক্ষু। আমরা আপনাকে স্বাগত জানাই আমাদের আয়োজনে। শুরুতেই যে প্রশ্নটি করতে চাই, রাউজানের মতো একটি প্রত্যন্ত জনপদে একটি হাসপাতাল আপনারা পরিচালনা করছেন BCUL, এই হাসপাতালটির জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যে যাত্রা সেটি একটু বলবেন এবং ভবিষ্যৎ লক্ষ্য কী সেটা আমাদেরকে জানাবেন।
বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে যারা গ্রামের মধ্যে অবস্থান করে থাকেন, তারা শহরে গিয়ে চিকিৎসা সেবা নিতে অনেক কষ্ট হয়, অনেক দুর্ভোগ পোহাতে হয়। তো আমরা চিন্তা করি যে আমাদের যারা ম্যানেজমেন্টের মধ্যে আছে এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য যে ছিল, শুধু আমরা দারিদ্র্য বিমোচনে কাজ করব না, আমরা চিকিৎসা খাতে আমরা কাজ করব।
এই চিন্তা উদ্দেশ্য নিয়ে আমরা এই হাসপাতালটি 2024 খ্রিস্টাব্দে আমরা উদ্যোগ নিয়েছি এবং 2025-এর ফেব্রুয়ারি থেকেই আমরা বিজিএস হাসপাতালের কার্যক্রম আমরা শুরু করি। এবং শুরু করার পর থেকেই শুধু যে রাউজান নয়, এখানে রাঙ্গুনিয়া, বান্দরবান, বাঙালখালিয়া বলে, আর এদিকে আপনার হাটহাজারীর কিছু অংশ, ফটিকছড়ি কিছু অংশ, রাঙ্গামাটি, এই অঞ্চলে আমাদের কেসমেন্ট এরিয়া হচ্ছে এই অঞ্চলগুলো। তো এই অঞ্চল থেকে এখানে রুগীরা আসে এবং বিভিন্ন শ্রেণীর রুগী এখানে আসেন এবং এখান থেকে সেবা নিয়ে থাকেন। তো আমাদের এই চিকিৎসার সেবার মাধ্যমে আমাদের যে লক্ষ্য, আমাদের বিসিসিএলের লোক বিশেষত আমাদের যে লক্ষ্যটি আছে, আমাদের বিসিসিএলের মাধ্যমে আমরা একটা মেডিকেল করার চিন্তা ভাবনা আছে আমাদের। তার সাথে সাথে আমরা নার্সিং ইনস্টিটিউট করার যে পরিকল্পনা আমাদের রয়েছে। তো আমরা সেই চিন্তা করে আমরা ইতিমধ্যে কিছু জায়গাও আমরা ক্রয় করেছি। সেই নিজস্ব জায়গায় আমরা সে বিশাল করে আমরা এই প্রকল্পগুলো আমরা বাস্তবায়ন করব।
আপনাদের একটি মহৎ উদ্যোগ, আসলে প্রত্যন্ত অঞ্চলে এটা বাস্তবায়ন করা সহজ কথা নয়, তবুও আপনারা করছেন, আমরা আপনাদেরকে শুভকামনা জানাই। এবার আপনাকে স্বাস্থ্য খাতের বাইরে গিয়ে আরেকটি প্রশ্ন করতে চাই। আপনি যেহেতু একজন ভিক্ষু এবং বাংলাদেশে সব ধর্মের মানুষের বসবাস, সেই জায়গা থেকে বৌদ্ধ ধর্মের যে দর্শন, সেই দর্শনে সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয়টাকে আপনি কিভাবে দেখেন এবং সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে আজ থেকে 2500 বছর পূর্বে আমাদের গৌতম বুদ্ধের আবির্ভাব হয়। উনি যখন বুদ্ধিজ্ঞান লাভ করেন তখন এই পৃথিবীর মধ্যে, বিশেষ করে ভারতবর্ষ মধ্যে বিভিন্ন শ্রেণী গোত্র যে বিভক্ত ছিলেন। হ্যাঁ, তিনি ধর্মপ্রচার করার সময় সেখানে কোনো বিভাজন তিনি রাখেননি। সেখানে তিনি যে কোনো গোত্র, যে কোনো ব্যক্তি, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে ছায়াতলে আসার জন্য তিনি সুযোগ করে দিয়েছেন। তো আমরা বৌদ্ধরা আমরা সবসময় চাই শান্তি, হ্যাঁ, যে একটা অসাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়েই আমাদের বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার হয়। আমরা কাউকে ছোট করে দেখি না এবং কাউকে আমরা যে ছোট করে দেখার কোনো সুযোগ আমাদের মধ্যে, সেই শিক্ষাটা আমাদের মধ্যে নেই।
এই প্রেক্ষাপটে আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
একটি দুর্নীতিমুক্ত একটি দেশ চাই এবং একটি সন্ত্রাসমুক্ত দেশ চাই এবং একটি অসাম্প্রদায়িক একটি দেশ আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ। আপনার প্রত্যাশিত সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক সেটি চাই। এবার আমরা আলাপ করব, আমাদের পরবর্তী আলোচক আছেন কবি, প্রাবন্ধিক, বাচিক শিল্পী অধ্যাপক উজ্জ্বল মুৎসুদ্দি। তিনি vice chairman BGS hospital, Raozan, Chattogram. আমরা ওনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি যেহেতু সাহিত্য চর্চা করছেন, সেই জায়গায় আপনাকে প্রথমে যে প্রশ্নটা করতে চাই, প্রযুক্তি আমাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। প্রযুক্তির কল্যাণে অনেক উন্নয়ন সাধিত হয়েছে, অনেক কষ্টসাধ্য কাজ সহজ হচ্ছে। সমস্যাটা হচ্ছে বর্তমান প্রজন্ম সাহিত্য বিমুখ হয়ে যাচ্ছে। সেটা প্রযুক্তির প্রভাবে হতে পারে, অন্য যে কোনো কারণে হতে পারে। এই যে সাহিত্য বিমুখ হয়ে যাওয়া, সেখান থেকে তাদেরকে আবার সাহিত্যের প্রতি তাদের ঝোঁকটা কীভাবে বাড়ানো যায়? কারণ সাহিত্য চর্চা ছাড়া একটি জাতির ভবিষ্যৎ কল্পনা করতে পারি না।
আসলে সাহিত্য আমাদের যাপিত জীবনের কথা বলে, মানুষের কথা বলে, প্রকৃতির কথা বলে, সৌন্দর্যের কথা বলে। প্রযুক্তি আমাদেরকে যে অবস্থানে আজকে উন্নীত করেছে, এই জায়গায় আমাদের তরুণ প্রজন্ম বিশেষ করে সাহিত্য থেকে মনে হয় একটু দূরে অবস্থান করছে। এটা একটা কারণ আছে, সেটা হচ্ছে প্রযুক্তির কল্যাণে এখন আগে মানুষের যে অবসর সময়টুকু শিক্ষার পাশাপাশি কর্মক্ষেত্রের পাশাপাশি মানুষ সাহিত্যের মধ্যে নিজেকে নিবিষ্ট রাখত, সেটা সাহিত্য চর্চা করে আবার সাহিত্য পঠন পাঠনের মাধ্যমে। এখন যেহেতু প্রযুক্তি আমাদেরকে আমাদের অবসরগুলো কাটানোর যথেষ্ট উপাদান আমাদের মধ্যে সন্নিবেশিত করেছে, সেই জায়গায় আমরা দেখি তরুণ প্রজন্ম বিশেষ করে একটু দূরে অবস্থান করছে। কারণ হচ্ছে সমস্ত উপাদানগুলো সে হাতের মুঠোয় পেয়ে যাচ্ছে, বিনোদনের উপাদানগুলো পেয়ে যাচ্ছে এবং আমাদের তথ্য প্রযুক্তিগুলো এমনভাবে অবস্থিত, কারো যে আগ্রহের বিষয় থাকলে এই আগ্রহের বিষয়গুলো ক্রমাগত আমরা দেখি ইন্টারনেটে আসতে শুরু করে।
এই প্রেক্ষাপটে যদি আমি একটু আপনাকে স্মরণ করিয়ে দিই, সাম্প্রতিক সময়ে আমরা বইমেলাগুলো খেয়াল করি। বইমেলায় বই বিক্রি হয় কম, কিন্তু মেলার পাশে যে ফুচকার দোকান, সেখানে ফুচকা বিক্রি বই থেকে বেশি হয়, সাহিত্য বিমুখতার কারণে। এখন এক কথায় যদি আপনি উত্তর দেন যে কিভাবে সাহিত্যের প্রতি আকৃষ্ট করবার জন্য তাদেরকে অভিভাবক, সরকার, শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা কি হতে পারে?
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন এসেছে আপনার কথায়। একটা হচ্ছে সরকার, আরেকটা হচ্ছে প্রতিষ্ঠান এবং আরেকটা হচ্ছে অভিভাবকের পক্ষ থেকে কি করা যায়। সরকারের পদক্ষেপগুলো ইতোমধ্যেই গৃহীত, সেটা হচ্ছে বাংলা একাডেমির বইমেলা। তাছাড়া প্রত্যেকটা বিভাগে বইমেলা হয়ে থাকে, যেগুলো বাংলা একাডেমি এবং এর যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে সরকারের বিভিন্ন সংস্থা থেকেও আয়োজন করা হয়। এছাড়াও আমি যেটা মনে করি সেটা হচ্ছে যদি আমরা উপজেলা ভিত্তিক যদি বইমেলার আয়োজন করতে পারি, তাহলে লেখকরা যেমন উৎসাহিত হবে, তেমনি পাঠকেরা উৎসাহিত হবেন। একটা বিষয় কি, সাহিত্যের পাঠক কিন্তু সাহিত্যের লেখকেরাই, এটাই হচ্ছে বিষয়। কাজে লেখক যত বাড়বে পাঠকের সংখ্যাও তেমনি বাড়বে।
আর অভিভাবকদের পক্ষ থেকে যেটা করা যায় সেটা হচ্ছে, আমরা যে বিভিন্নভাবে এই যে জন্মদিনে আমরা উপহার দিই, আমরা অনেক দামি দামি উপহার দিই, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা জন্মদিনে একজন শিশুকে বা একজন তরুণকে যদি জন্মদিনে একটা করে বই উপহার দেওয়া হয়, তাহলে দেখা যায় তার জীবনে ৭০টা বই হয়তো ওইদিকেই তার কাছে চলে আসবে এবং মানুষের কাছে বই যখন থাকবে তখন সে সেটা অধ্যয়ন করবেই। প্রাতিষ্ঠানিকভাবে যে কথাটা বলার সেটা বলি যে প্রতিষ্ঠানে আমি কলেজে শিক্ষকতা করি। এখানে আমাদের আলোচকদের মধ্যে একজন আছেন, তিনিও মাদ্রাসায় শিক্ষকতা করেন। আমরা যদি আমাদের শ্রেণীকক্ষে আমাদের শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করি বই পড়তে, বিশেষত আমাদের যে বেশ কিছু কিন্তু মূল্যবান সাহিত্যকর্ম আছে, এবং সেই সাথে আমরা যদি আন্তর্জাতিক সাহিত্য অঙ্গনের বেশ কিছু রচনার সাথে যদি আমরা ছাত্রছাত্রীদের পরিচয় করিয়ে দিই, সেগুলোর বিষয়বস্তু সম্পর্কে আমাদের শিক্ষার ফাঁকে ফাঁকেই যদি আমরা এই বিষয়গুলো আলোচনা করি, তাহলে শিক্ষার্থীরা আগ্রহ ভরে অনুভব করবে এবং আগ্রহের সাথে তারা এই বিষয়গুলো জানতে এগিয়ে যাবে।
হ্যাঁ, আপনি চমৎকার পরামর্শ দিয়েছেন। আশা করি এই পরামর্শটা মানতে পারলে আমরা সাহিত্য চর্চা আরও বৃদ্ধি করতে পারবো। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
আমার প্রথম কথা হচ্ছে বাংলাদেশকে একটা সমৃদ্ধ অবস্থানে দেখতে চাই। তো আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্ম অত্যন্ত প্রতিভাবান, যুগে যুগে এই দেশে প্রতিভার সৃষ্টি হয়েছে। তারা এই আন্তর্জাতিক ক্ষেত্রে যে আমাদের অগ্রগতি, এই অগ্রগতিটাকে তারা হৃদয়ে ধারণ করবে, সেই দক্ষতাটুকু অর্জন করবে, বিশ্ব নাগরিক হওয়ার মতো দক্ষতা অর্জন করে তারা যদি এগিয়ে যায়, বাংলাদেশ স্বয়ংক্রিয়ভাবেই এগিয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার প্রত্যাশায় চমৎকার কথা বলেছেন। দর্শক, এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচক আছেন আমার ডান দিক থেকে সর্বশেষ ডাক্তার কল্লোল বড়ুয়া। তিনি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছেন বিজিএস হাসপাতালে। জনাব কল্লোল বড়ুয়া, আপনাকে স্বাগত কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। যেহেতু আপনি স্বাস্থ্য খাত নিয়ে কাজ করছেন, আপনার কাছে আমার প্রশ্ন, দেশের স্বাস্থ্য খাতের যেই অবস্থা সেটার সাথে উন্নত বিশ্বে যদি আপনি তুলনা করেন, আমরা আসলে কতটুকু পিছিয়ে আছি এবং সেখান থেকে উত্তরণে কি করণীয়?
আমি আসলে এখানে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কাজ করার পাশাপাশি আমি দীর্ঘদিন ধরে আইসিইউতে কাজ করে আসছি। তা আইসিইউতে কাজ করার প্রেক্ষাপটে আসলে আমারও বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন দেশে ঘোরার সুযোগ হয়েছে। আমি সম্প্রতি সিঙ্গাপুর গিয়েছি, ওখানে দেখলাম যে আপনার আমাদের বাংলাদেশের যে স্বাস্থ্যখাতের সাথে ওদের স্বাস্থ্যখাতের যে পার্থক্যটা, এই পার্থক্যটা বিশেষ করে আসলে প্রযুক্তিগত দিক দিয়ে এবং ওদের যে সামাজিক যে অবস্থান চিকিৎসার ক্ষেত্রে সেটাও আমাদের বাংলাদেশ থেকে অনেক এগিয়ে আছে। বিশেষ করে ইন্স্যুরেন্স খাত, আপনারা এই উন্নত বিশ্বের মধ্যে কিন্তু স্বাস্থ্য খাতের ইন্স্যুরেন্সটা এটা ব্যক্তিগতভাবে সবার সাথে এটা সম্পৃক্ত হয়ে যায়, যে কারণে ওরা যে কোনো ক্রিটিক্যাল চিকিৎসার জন্য কিন্তু ওদেরকে কিন্তু খুব বেশি বেগ পেতে হয় না, যেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট আসলে খুবই একটা কঠিন ব্যাপার হয়ে যায়।
আর যে জিনিসটা সেটা হচ্ছে ওরা যদি কোনো একটা কারণে যদি হাসপাতালে যায়, ওদেরকে কিন্তু চিকিৎসার টাকাটার জন্য কিন্তু আর চিন্তা করতে হয় না। ওটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ওদের ইন্স্যুরেন্স কাভারেজে চলে আসে এবং ওরা খুব ভালো একটা যুগোপযোগী এবং আধুনিক চিকিৎসা তারা পায়। আর আমাদের বাংলাদেশে যে জিনিসটা সেটা হচ্ছে মেধা এবং যোগ্যতা, দক্ষতা আমাদের চিকিৎসকদের কিন্তু যা আছে, আমি মনে করি যে বিদেশে যারা আছেন, উন্নত বিশ্বে যারা আছেন, ওনাদের থেকে আমাদের কোনো অংশ কম নেই, কিন্তু প্রযুক্তিগত দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে আছি সেক্ষেত্রে। তো সেক্ষেত্রে যদি আমরা যদি প্রযুক্তিটা যদি এই এখানে যদি সেই প্রযুক্তি সম্পৃক্ত করতে পারি আমাদের চিকিৎসা খাতে, আমরা কিন্তু উন্নত বিশ্বের চিকিৎসার সাথে কিন্তু আমরাও সমানভাবে তাল মিলিয়ে চলতে পারবো।
বাহ, আপনি চমৎকার বলেছেন। আপনার কাছে আরেকটি প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আমাদের যে অর্থনৈতিক এবং রাজনৈতিক যে অবস্থা দেখছেন, সেটি আপনি কিভাবে পর্যবেক্ষণ করছেন?
অর্থনৈতিকভাবে আসলে যেটা বলবো সেটা হচ্ছে আসলে আমাদের অর্থনীতি রাজনীতি আসলে খুব ভালো নেই, স্বাস্থ্যগতভাবে ভালো নেই। আমাদের অর্থনীতি এবং রাজনীতি দুটাই আসলে একটার সাথে একটা অপরগতভাবে জড়িত। রাজনৈতিক পরিস্থিতি যদি স্থিতিশীল থাকে তাহলে দেশের অর্থনীতি গতিশীল থাকবে, এটা আমি একজন ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে এটা আমি মনে করি। রাজনৈতিক প্রেক্ষাপট যদি শান্ত থাকে, অর্থনীতি গতিশীল হবে, স্বাস্থ্যখাত স্বাস্থ্যবান হবে এবং আমাদের দেশের নাগরিকরা স্বাস্থ্যখাত থেকে সঠিক যেটা ওরা যে বেনিফিটটা পাওয়ার সেটা ওরা পাবে।
বাহ, চমৎকার বলেছেন। এবং সর্বশেষ প্রশ্ন, একজন চিকিৎসক তথা দেশের নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ চান?
তা আমি আশা করব আসলে যে আমাদের এই নতুন বাংলাদেশ হোক আর আমাদের এখনকার বাংলাদেশ হোক, আমাদের বাংলাদেশের মধ্যে ব্যক্তি হিসেবে যে আমাদের যে মৌলিক চাহিদার মধ্যে একটা চিকিৎসা, এটা অন্তর্ভুক্ত হবে আরও জোরালোভাবে। মানুষ অর্থের জন্য মানুষ চিকিৎসার অভাবে মারা যাবে না এবং আমরা এই স্বাস্থ্য সেক্টরটাকে আমরা উন্নত বিশ্বের সাথে যেটা কম্পিট করা যায় এরকম একটা অবস্থান আমরা চলে যাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা চলে যাব, আমাদের পরবর্তী আলোচক আছেন জনাব হাবিবুর রহমান আনসারি। তিনি ভাইস প্রিন্সিপাল, হজরত রুস্তম শাহ সিনিয়র মাদ্রাসা, রাউজান। আমরা ওনার সাথে কথা বলবো। ওনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনি যেহেতু একজন শিক্ষক, আপনার কাছে আমি যেটি জানতে চাই, বর্তমান প্রজন্ম জেনজি, যাদের সাথে আসলে আমাদের আগের প্রজন্মের অনেক কিছুতেই মিল নাই, এবং আপনি একজন সিনিয়র শিক্ষক হিসেবে অনেকগুলো প্রজন্মকে পড়িয়েছেন, সেই প্রেক্ষাপটে যদি আমি তুলনামূলক বিশ্লেষণ করতে বলি জেনজির সাথে আগের যে প্রজন্ম, তাদের পার্থক্যটা কোথায় দেখেন?
আমাদের ইয়াং জেনারেশন এবং ওল্ড জেনারেশন। বাংলাদেশ এখন নেটওয়ার্কিং যুগে প্রবেশ করেছে, আপনারা জানেন। এই নেটওয়ার্কিং যুগের কারণে একসময় একটা নিউজ যদি ঢাকাতে আমাদের কোনো একটা ঘটনা ঘটতো, তাহলে চট্টগ্রামে আসতে ওই ঘটনা লাগতো একদিন।
কিন্তু আজকের এই ঘটনা যদি এখন চট্টগ্রাম নয়, ঢাকা নয়, যদি বিশ্বের কোথাও যদি কোনো কেন্দ্রে কোথাও জায়গায় কোনো একটা ঘটনা ঘটে যায়, আমাদের ইয়াং জেনারেশন এটা খুব দ্রুত নেটওয়ার্কিংয়ের মাধ্যমে হাতে পেয়ে যায়, যার কারণে ওল্ড জেনারেশনের সাথে আমাদের ইয়াং জেনারেশন, বর্তমান জেনারেশনটা অনেক পার্থক্য রয়েছে, যার কারণে আমরা ইয়াং জেনারেশনকে সবসময় সাপোর্ট করি এবং ইয়াং জেনারেশন এগিয়ে যাবেই।
আচ্ছা, যেহেতু আপনি তাদেরকে নিয়েই কাজ করছেন, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবং যে পট পরিবর্তন, তাদের অনেকগুলো ভূমিকা আমরা দেখতে পেলাম এবং সব মিলিয়ে তাদের ভবিষ্যৎ কি দেখেন আপনি? এই প্রজন্ম কি বাংলাদেশকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবে?
কবি নজরুল তো একটা সুন্দর যথার্থ উক্তি আমাদেরকে দিয়ে রেখেছেন, কি আছে জোয়ান হওয়া গোয়ান হাকিতে ভবিষ্যৎ, এত পান বাড়ি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। তো অতএব যারা ইয়াং জেনারেশন আছে এরাই তো দেশের হাল ধরেছেন, আমরা জানি যুগে যুগে। অতএব এই ইয়াং জেনারেশনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশের যে নতুন প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি, রিসেন্টলি যেটা হয়েছে ঢাকা ইউনিভার্সিটির একেবারে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে ইয়াং জেনারেশনরা এগিয়ে এসেছেন এবং ইয়াং জেনারেশনের মধ্যে একটা উদ্বুদ্ধ পরিস্থিতি, নতুন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে প্রেক্ষাপটে আমরা 24 বাংলাদেশ পেয়েছি এবং বাংলাদেশ বিনির্মাণে ইয়াং জেনারেশনের প্রতিটি ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। অতএব আমি মনে করি ইয়াং জেনারেশন এই দেশকে এগিয়ে নিয়ে যাবে এবং দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত বাংলাদেশ হবে।
নিঃসন্দেহে। আর দেশ এগিয়ে যাওয়ার জন্য আসলে দেশ স্থিতিশীল থাকা প্রয়োজন, সাম্প্রদায়িক সম্প্রীতি থাকা প্রয়োজন। একজন আলেম হিসেবে ইসলামের দৃষ্টিকোণ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার যে ভূমিকা, সেটা কেমন হওয়া উচিত?
বাংলাদেশ হচ্ছে একটা সম্প্রীতির মডেল, হয়তো আপনি সেটা অবশ্যই অবগত আছেন। এই বাংলাদেশের সম্প্রীতির মধ্যে আমাদের বাংলাদেশের যদি আমরা বলি 90% মুসলিম, কিন্তু আমরা পার্সেন্ট বলি মুসলিম, কিন্তু আমাদের চলাফেরা উঠা বসা, আপনি যেখানে যান স্কুল কলেজ মাদ্রাসা বলেন, এমনকি বর্তমানে মাদ্রাসার শিক্ষকও রয়েছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্ম থেকে ওরা বিষয়ভিত্তিক সাবজেক্টের উপর যখন এলো হয় তখন এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হচ্ছে মাদ্রাসায়। অতএব সম্প্রীতির বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ নয় শুধু, এটা বিশ্বের মধ্যে মডেল হচ্ছে বাংলাদেশ।
আপনার বিশ্বাস প্রতিষ্ঠিত হোক, সেটি আমরাও চাই। সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ চান?
আমরা কোথাও গেলে আমাদেরকে রেফারেন্স দিয়ে কথা বলতে হয়। আমি একজন প্রজাতন্ত্রের সার্ভেন্ট, আমি যদিও বা সরকারি চাকরি করি, আমাকে সরকার বেতন দেয়, কিন্তু আমার স্টুডেন্ট, আমার শিক্ষার্থীরা আমাকে স্যার বলবে, কিন্তু তার অভিভাবক এসে কেন আমাকে স্যার বলবে? ওই অভিভাবক যখন আমার কাছে আসবে তখন আমার উচিত হবে তাকে দাঁড়িয়ে সম্মান জানানো, কারণ ওনার সন্তান আমার কাছে দিয়েছেন বলে আমি ওনার সন্তানকে পড়াইতে পারছি আর সরকার আমাকে বেতন দিচ্ছে। অতএব প্রজাতন্ত্রের যারা কর্মচারী আছে, আমি মনে করি প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এদেরকে কেউ কখনো স্যার বলুক সেটা আমি চাই না। এবং আমার কাছে কোনো বিষয়ে যখন কেউ আসবেন তখন রিকমেন্ড নিয়ে কেন আসবে? আমি চাই না রিকমেন্ড নিয়ে কেউ আসুক, কারণ কেউ কোনো অভিযোগ নিয়ে, কোনো অনুযোগ নিয়ে, কোনো প্রয়োজনে যখন আমার কাছে আসবে, আমার উচিত হবে তার দায়িত্ব পালন করা, তাকে সেবাটা দেওয়া। তাই আমি আশা রাখবো আমার এই বাংলাদেশ থেকে এই সংস্কৃতি চলে যাবে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। এবার আমরা চলে যাচ্ছি, আমাদের পরবর্তী আলোচক আছেন doctor Azharuddin Lablu, diabetologist, Chattogram diabetics general হাসপাতাল। আমরা আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে স্বাগত জানাই। এতগুলো পেশা থাকতে বা বিষয় থাকতে মেডিকেলকে কেন পড়ার বিষয় হিসেবে পছন্দ করেছিলেন? কিভাবে এই ইচ্ছাটা হলো?
আমি স্কুল লাইফে আমরা সচরাচর ছোটোবেলা থেকে সবাই বলি যে আমরা বড় হলে কি হবে, প্রথম কোয়েশ্চেন ক্লাস 6-এ হাই স্কুলের টিচাররা করে থাকে। কেউ বলে ইঞ্জিনিয়ার হবে, কেউ বলে ডাক্তার হবে। আমরাও তখন বলেছিলাম আমি বড় হয়ে ডাক্তার হব। এই বড় হয়ে ডাক্তার হওয়ার এই স্বপ্ন যেটা দেখছিলাম, এটার পিছনে ওই আমাদের শিক্ষকরা অনুপ্রেরণা আছে, আর পরিবারেরও এই ইচ্ছাটাকেই পূরণ করার জন্যই পরিবারের সহযোগিতা ছিল, যার কেন্দ্রে আমি আজ ডক্টর। তো এই হিসেবে আমি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই। সেই প্রেক্ষাপটে একটি প্রশ্ন করতে চাই। চিকিৎসা পেশা যত না পেশা, তার থেকে বেশি সেবা। হ্যাঁ, সেবা দেওয়ার লক্ষ্যেই কিন্তু চিকিৎসকরা এই পেশাতেই আসেন। তো সেবাধর্মী পেশা হিসেবে এটাকে আপনি কিভাবে দেখেন এবং এই যাবৎকালে আপনার অর্জনগুলো কি, আপনার স্বপ্ন কতটা পূরণ হয়েছে?
আলহামদুলিল্লাহ এই পেশায় আসার পরে মানে আমরা তো সচরাচর ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বড় বড় অফিসার সবাই একটা অফিস কেন্দ্রিক হলে জনগণ, আমরা এমন পেশায় আছি চিকিৎসা যেটা আমাদের আপার লেভেল থেকে শুরু করে একদম লোয়ার মিডিয়াম অথবা একদম গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলের মানুষজনের সাথে আমাদের যোগাযোগ হয়। তো কারো দুঃখ সুখ দুঃখের বেদনার সুখ দুঃখের গল্প, চিকিৎসার অভাব অথবা টাকার অভাবে যে চিকিৎসা করতেছে না, যে গল্পগুলো আমাদেরকে এসে শোনায়, আমি বলবো চিকিৎসা পেশা ছাড়া আর অন্য কোনো পেশাতে এই গল্পগুলো কোনো শোনায় নাই। আমরা প্রত্যেকটা চিকিৎসা, আমার চিকিৎসক, আমরা একটা এক এক পরিবারের না, আমরা মোটামুটি আমাদের রুগীগুলোই আমাদের পরিবার।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই। সেই সেবার লক্ষ্যে কিছু পেশাগত জায়গা থেকে কিছু সেবা দিয়ে যান, আর কিছু মনের যে নিজের মধ্যে থেকে একটা তাড়না আসে যে এই কাজটা আমাকে করতে হবে মানুষের জন্য। আমরা অনেকেই দেখি প্রত্যন্ত অঞ্চলে সেবা দিতে চলে যান, হ্যাঁ, শহর ছেড়ে। এরকম আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা যেটা শুধুমাত্র আত্মার সন্তুষ্টির জন্য করছেন?
হ্যাঁ, অভিজ্ঞতা তো আছে। আমি আমার এই অঞ্চলে আমি চেম্বার প্র্যাকটিস করি। 2020 সাল থেকে আমি চেম্বার প্র্যাকটিস করতেছি। তো মোটামুটি আমি এই 2005 বছরে আমি অনেক ফ্রি চিকিৎসার কর্মসূচি করেছি। তাছাড়া আমি প্রতিদিন চেম্বারে আমাদের মানে মোটামুটি অনেক এই দরিদ্র হতদরিদ্র রুগীরা আসে, অনেকের চিকিৎসা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। তো এই হিসাবে আমি ওদেরকে যত সাধ্য মতো চিকিৎসা ব্যবস্থা, ওষুধপত্র কিনে দেওয়া থেকে শুরু করে যত রকমের আমার পক্ষ থেকে হেল্প করার প্রয়োজন হয় আমি করি।
বাহ, আপনার এই মানবিক যাত্রা অব্যাহত থাকুক সেটা আমরা চাই। সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
আমাদের নাগরিক বিনা চিকিৎসায় এই যেন কোনো অবহেলায় যেন মৃত্যু না হয়, আমি চাই সরকারের পক্ষ থেকে হোক, আমরা যেমন যে ইন্স্যুরেন্স বলছি, ইন্স্যুরেন্স না হোক, আমাদের যেটা এখন স্মার্ট এনআইডি কার্ড, আমরা অনেক সময় এমনও দেখি যে রাস্তাঘাটে চিকিৎসার অভাবে অথবা রোড অ্যাক্সিডেন্টে পড়ে গেছে, 2 দিন ধরে কোনো আত্মীয় স্বজন খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এত এখন জেনজি, এখন আধুনিক প্রযুক্তি হয়েছে, আমরা এনআইডি কার্ডটা আমরা মোটামুটি স্ক্যান করলে যেন ওর পরিচয় পাওয়া যায়, এবং এটা পরিচয় ওর পরিবারে কেউ যদি নাও আসে যেন বিনা চিকিৎসা যেন ও হসপিটালে বেডে যেন পড়ে না থাকে।
অত্যন্ত সুন্দর প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হোক আমরাও চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা চলে যাব আমাদের আজকের সর্বশেষ আলোচক আছেন অ্যাপেক্সিয়ান মৃণাল কান্তি বড়ুয়া। তিনি বিজিএস হাসপাতালের ডিরেক্টর হিসেবে কর্মরত আছেন। আমরা ওনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার কাছে প্রথম প্রশ্ন, যেহেতু স্বাস্থ্য খাত নিয়ে কাজ করছেন, মৌলিক পাঁচটি চাহিদার অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে চিকিৎসা। আমাদের দেশের বর্তমান স্বাস্থ্য ব্যবস্থাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন এবং এখানে যে ত্রুটিগুলো আছে, যে সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাগুলো কিভাবে দূর করা যায়?
তো আমি যেহেতু পেশাগতভাবে একজন ডাক্তার নই, আমি একজন স্বেচ্ছাসেবী মানুষ, সংগঠনের সাথে জড়িত। তা আমি এখান থেকে যে কাজটা করি, একজন রোগী যখন হাসপাতালে আসে তাকে যথাযথভাবে ডাক্তারের সাথে সমন্বয় করে দিই, সেতুবন্ধন তৈরি করে দিই। সেখান থেকে যে পরীক্ষাগুলো দেওয়া হয় সেগুলো যথোপযুক্ত ল্যাবে গিয়ে তার পরীক্ষাগুলো নেওয়া হয় এবং সুচিকিৎসার জন্য যতটুকু পারি আমি সমন্বয়ের জায়গায় কাজ করি।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই। আপনার পরিচয় বলছে আপনি চিকিৎসা ক্ষেত্রের বাইরে একজন স্বেচ্ছাসেবী হিসেবে বিভিন্ন সংগঠনে কাজ করেন। সেখানকার কার্যক্রমগুলো যদি একটু বলতেন আমাদেরকে।
আমি মূলত বাংলাদেশের তিনটা সেবা সংগঠন, আন্তর্জাতিক সংগঠন আছে, একটা লায়ন্স ইন্টারন্যাশনাল, একটা রোটারিয়ান ইন্টারন্যাশনাল, একটা এফএক্স ইন্টারন্যাশনাল। এফএক্স ইন্টারন্যাশনালের সাথে আমি 2015 সাল থেকে সম্পৃক্ত হয়েছি। এই সংগঠনের মাধ্যমে দেশের প্রতিটি অঞ্চলের কম ভাগ্যবান মানুষদের, সুবিধাবঞ্চিত মানুষের জন্য আমরা কাজ করি। যেমন আমরা শিশু কিশোরদের জন্য শিক্ষাক্ষেত্রে শিক্ষা সামগ্রী বিতরণ, তারপরে আমরা যারা অসহায় মানুষগুলো চিকিৎসা পেতে অসুবিধা হচ্ছে চিকিৎসা সহায়তা এবং অগ্নিদগ্ধ পরিবারের জন্য আমরা সাহায্য করি। পাশাপাশি সরকারের যে ত্রাণ সামগ্রী বিতরণের পাশাপাশি বন্যায় আমরা নিজেরাও স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করে থাকি।
বাহ, আপনাদের এই মহৎ উদ্যোগগুলো অব্যাহত থাকুক সেটি আমরাও চাই। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা আমি মনে করি সেটা হলো, যেদিন এই দেশে পথ শিশুদের সংখ্যা কমে যাবে, শূন্য স্থানে চলে আসবে, যেদিন এই দেশে রেল স্টেশনে রাত্রেবেলায় কোনো লোক যেন না ঘুমিয়ে না থাকে, এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের মধ্যে ধর্মনিরপেক্ষতা, দুর্নীতিমুক্ত এবং একজন আদর্শিক যে সন্তান যেটা পরিবার থেকে সৃষ্টি হয় সেইভাবে যদি গড়ে ওঠে, একদম সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা ষষ্ঠ হব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের আলোচকদের গুরুত্বপূর্ণ কথা শুনতে শুনতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা আলাপচারিতায় ছিলাম চট্টগ্রামের স্বনামধন্য উপজেলা রাউজানে। এখানকার বিজিএস হসপিটালের যে মিলনায়তন, সেখানে বসে আমরা আলাপ করেছি এখানকার চিকিৎসক, কর্মকর্তা, সেই সাথে এই এলাকার শিক্ষক, সাহিত্যিক, সংগঠক যারা আছেন তাদের সাথে। তাদের সার্বিক আলোচনায় উঠে আসলো বাংলাদেশের স্বাস্থ্য খাতের যে অবস্থা সেটা আরও বেশি উন্নত হওয়া প্রয়োজন এবং আমাদের যে সীমিত সম্পদ এর মাধ্যমে আমরা যে সেবা দিয়ে যাচ্ছি সেটা যেন আরও বেশি বৃদ্ধি করা যায়, সেটার জন্য সরকার, বেসরকারি খাত এবং জনগণ সবাই এগিয়ে আসে। এর পাশাপাশি তারা চেয়েছেন শিক্ষা, ধর্মচর্চা বৃদ্ধি পাক এবং আলোকিত মানুষ তৈরি হওয়ার জন্য সবাই এগিয়ে আসুক। সেই সাথে আগামীর বাংলাদেশকে তারা চেয়েছেন দুর্নীতিমুক্ত, হানাহানিমুক্ত এবং সবাই একটা জায়গায় বারে বারে গুরুত্ব দিয়েছেন, সেটি হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি যেন অক্ষুণ্ণ থাকে। সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গঠিত হবে, সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।